হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। Vidyasagar Science Olympiad পরীক্ষাটি তেইশে জুন হবে। সেই পরীক্ষার অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিও। তাহলে VSO exam এর অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য আপনাকে Vidyasagar Science Olympiad-এর হোম পেজে আসতে হবে। আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা এই হোম পেজে পৌঁছে যাবেন। এবার এখানে দেখুন লেখা আছে click here to download your admit card। কোন এক্সামের? যে layer one examination of V S O। তাহলে এটার ওপর ক্লিক করা যাক। তাহলে ক্লিক করলে অ্যাডমিট কার্ড ডাউনলোডের উইন্ডোটা ওপেন হয়ে যাচ্ছে। এই যে জায়গাটা, এই জায়গাটা স্কুলের যে ডাইস কোড, সেই ডাইস কোডটা দিয়ে সাবমিট করতে হবে। তাহলে দেখুন স্টুডেন্টদের যে নামের লিস্ট ওপেন হয়ে গেছে, সেই নামের লিস্টের ডান ধারে দেখুন ডাউনলোড অ্যাডমিট কার্ড। এবার আমি ধরুন এই স্টুডেন্টের অ্যাডমিট কার্ড যেটা আছে, এই ডান ধারে ডাউনলোড অ্যাডমিট কার্ড, তার উপর ক্লিক করে ডাউনলোড করতে চাইছি। তাহলে পাশের উইন্ডোতে দেখবেন অ্যাডমিট কার্ডটা ওপেন হয়ে যাবে। এবার আপনি চাইলে এখান থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোডও করে নিতে পারেন, আবার এখান থেকে সরাসরি প্রিন্টও করে নিতে পারেন। তাহলে এই ছিল সমগ্র প্রক্রিয়া যে কিভাবে আপনি Vidyasagar Science Olympiad পরীক্ষার যে লেয়ার ওয়ান এক্সামিনেশন তার অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তাহলে আশা করা যায় ভিডিওটা আপনাদের কাজে লাগবে। এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থাকে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।